শিক্ষাক্ষেত্রে আধুনিক ব্যবস্থার প্রসার, এই সব কিছুর মধ্য দিয়েই বর্তমান সরকার মানুষের পাশে থাকার অঙ্গীকার পালন করছে। দুর্গাপূজার প্রাক্কালে জনজাতি সম্প্রদায়ের নারীদের হাতে ঐতিহ্যবাহী পাঁচরা তথা রিগনাই রিসা তুলে দিয়ে সেই প্রতিশ্রুতিরই বাস্তব ছবি তুলে ধরল কৃষ্ণপুর উনত্রিশ নম্বর বিজেপি মণ্ডল। শনিবার মানিক বাজারের তুইথামপুই হাই স্কুলে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, মণ্ডলের সাধারণ সম্পাদক ওয়াথাইরাই মালসুম সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। অনুষ্ঠানে দুর্গোৎসবের আগমনী বার্তা হিসেবে এমডিসি বিদ্যুৎ দেববর্মার তহবিল থেকে প্রায় দুশো জন জনজাতি মহিলার হাতে পাঁচরা বিতরণ করা হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা এবং এমডিসি বিদ্যুৎ দেববর্মা নিজ হাতে মহিলাদের রিগনাই রিসা প্রদান করেন। মন্ত্রী বিকাশ দেববর্মা এদিনের বক্তব্যে বলেন, বিগত সিপিআইএম কিংবা কংগ্রেস সরকার দুর্গোৎসবের সময় গরিব মানুষের পাশে দাঁড়ায়নি, কিন্তু বিজেপি সরকার ও দল গরিব ও জনজাতি সম্প্রদায়ের মানুষদের কল্যাণে সবসময় কাজ করে চলছে। Bureau report, R A Dharmanagar.
Tini Krishnapur বিধানসভানি কেন্দ্র কাইসা পার্ট মানিক বাজার অসানি সেকাং চিনি বুড়ি রত্ন গোনাং উংথং কুরি উংথং আর কোনো বিজেপি সিমিয়া বিজেপি আইপিএফটি ত্রিপুরা মথা যে খালাইনাই বুড়ি রত্ন চুং বিশেষ খালাই আনি এমডিসি এরিয়া উন্নয়ন প্রকল্পনি যেটা ফান বাই আংর দুইশো জন বুড়ি রত্ন রিগনাই রিনাই ফাইকা চিনি বরং বনাং মন্ত্রীনি ni bobo tongo tai chini mondol committee district committee যতন tongo গে kok khai osuno je osani sakang chung mungsa ri maya phano kaisa rigine ri phano borok ni bokha bai bokha manjanani borok ni nogo chini bokha soinani chung je borok bai kurungoi tongna muchungo chung je borok ni suk dukho tongna muchungo osaphuru chung borok no rang rimaya phano rignai kaisa kanui phano bo salsa ongkho tongo i rignai kannai rok i rignai nihile kaham rignai gwnang bo tongnai i rignai nihile hamya rignai gwnang bo tongnai chung soman mokol bai nugui jotono kangsa kangsa rinai hinai chung phaijakha jotono chini yak khoso phano norok yak kuar khlai yachak di hinai chung kok kwchar norok no aswkno hambai.
মানিক বাজার।